নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো কর্ন পরোটা, যেটা একদম মাখা বেলা ছাড়াই খুব সহজেই বানানো যাবে। আর এই স্পেশাল পরোটার মধ্যে আছে দারুণ সুস্বাদু ভেজি স্টাফিং, যেটা বানাতে একেবারেই কোনো ঝামেলা নেই। খুব সহজ উপকরণে আর কম সময়েই ঝটপট রেডি হয়ে যাবে এই হেলদি ও টেস্টি রেসিপিটি। তো এর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি কর্ন। এবারে আমি একটা নিয়ে এই কর্নটাকে মিক্সির মধ্যে আমি সমস্তটা দিয়ে দেবো। এরপরে এটাকে আমি একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নেব। তো কর্নের পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এদিকে একটা বড় বোল নিয়ে নিয়েছি। এই কর্ন বাটাটাকে আমি বোলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল দিয়ে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ আটা। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নিয়ে নিচ্ছি 1 চামচ জোয়ান, যেটা ভালো করে হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিলি ফ্লেক্স। এরপরে এটাকে আরেকটু টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ বেসন। এরপরে এই সব কিছুকে একবার মিক্স করে এরপরে এর মধ্যে জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি একটা ব্যাটার রেডি করে নেব। তো সুন্দরভাবে এটা একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এরপরে এর মধ্যে দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি গ্রেট করা গাজর আর বিট। আর এটা দিলে কিন্তু এটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো এই গ্রেট করা গাজর আর বিটটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবলসও দিতে পারেন। এরপরে এই সবটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিয়ে এটা একটা সুন্দর ব্যাটার আমি রেডি করে নেবো পরোটার জন্য। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 2-3 ফোঁটা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে আমি তেলটাকে ভালো করে প্যানের মধ্যে ব্রাশ করে দিলাম। এরপরে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ব্যাটারটাকে আমি স্প্রেড করে দিলাম প্যানের মধ্যে। এরপরে একটু সময় দেবো 2-3 মিনিট। তারপর পরোটাটার এক পিঠ একটু ভাজা হলে, অর্থাৎ ওপরটাও বেশ শুকিয়ে এসছে।
হয়ে গেলে।
এরপরে আবার এখানে আমি দিয়ে দেবো 2-1 ফোঁটা তেল দিয়ে এটাকে আবার ব্রাশ করে পরোটাটাকে আমি উল্টে দিচ্ছি। ভালো করে প্রেস করে করে পরোটাটাকে ভেজে নেব। তো এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এই পরোটাটা বানানো যেমন সহজ, যেমন কম সময় লাগে, আর খেতেও কিন্তু হয় ভীষণ টেস্টি। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে। তো পরোটাটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে পরোটাটাকে আমি তুলে নিলাম। তো এইভাবে আরও বাকি যেগুলো আমার রইল সেইগুলো সব পরোটা আমি একইভাবে ভালো করে ভেজে তুলে নিলাম। এরপরে একটা সার্ভিং প্লেট নিয়েছি, পরোটাগুলো সার্ভিং প্লেটে দিয়ে সুন্দর করে গার্নিশ করে সার্ভ করে দিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কর্ন পরোটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে নেবেন।